Hello friends, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম নতুন আরও একটি হেলথ টিপসে। প্রিয় ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে এমন একটি টিপস শেয়ার করছি যে টিপসটি আপনি নিয়মিত ফলো করতে পারলে এক রাতে একাধিকবার স্ত্রীর সঙ্গে মিলন করতে পারবেন এবং তাকে ঘন্টার পর ঘন্টা মিলনে বাধ্য করতে পারবেন। দর্শক, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। প্রিয় দর্শক, আপনি যদি আমার আজকের এই টিপসটি সম্পূর্ণ ফলো করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, তার সঙ্গে মাস্তি করতে পারবেন। প্রিয় দর্শক, সেজন্য যেটি করতে হবে সেটি হলো আপনাকে দুটো মাত্র জিনিস খেতে হবে, যে দুটো জিনিস সম্পূর্ণ প্রাকৃতিক এবং আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি ও উপকারী। প্রিয় দর্শক, কী সেই জিনিস এবং কিভাবে সেই দুটো জিনিস খাবেন চলুন জেনে নিই। ফ্রেন্ডস, সেই দুটো জিনিসের মধ্যে একটি জিনিস হলো খেজুর। খেজুরকে শুকনো ফলের রাজা বলা হয়ে থাকে। খেজুরকে খুব সহজে আপনার বীর্য অনেক বেশি গাঢ় হবে, ঘন হবে, যার ফলে যাদের পাতলা বীর্য রয়েছে তারাও খুব দ্রুত বা সহজে বীর্যকে গাঢ় করতে পারবেন। ফ্রেন্ডস, মনে রাখবেন, পাতলা বীর্য দ্রুত বের হয়ে যায়, যার ফলে মিলনের স্থায়িত্ব বৃদ্ধি পায় না। এরপর যে জিনিসটি লাগবে সেটি হলো কালোজিরা। ফ্রেন্ডস, কালোজিরাকে সকল রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে। এই কালোজিরায় রয়েছে এমন কিছু উপাদান যা আপনার লিঙ্গের নিস্তেজতা বাড়াতে, বৃদ্ধি দূর করতে এবং লিঙ্গকে অনেক বেশি শক্ত করতে, শক্তিশালী করতে ও স্ত্রীর সঙ্গে এক রাতে একাধিকবার মিলন করতে সাহায্য করে। দর্শক, কিভাবে দুটো জিনিস খাবেন চলুন জেনে নিই। ফ্রেন্ডস, প্রথমে বলে রাখি, এই কালোজিরা আপনাকে এক চামচ করে প্রতিদিন দুই বেলা খেতে হবে। দর্শক, রাতে এক চামচ এবং সকালে এক চামচ, এভাবে ঠিক 2 চামচ প্রতিদিন খেতে হবে। এটি খালি খালি চিবিয়ে খেতে পারেন। যদি এটা খেতে খারাপ লাগে তাহলে সমপরিমাণ মধু মিক্সড করে নিয়ে তারপর খেতে পারেন, তাহলেও ভালো উপকার পাবেন। এরপর যেটি, সেটি হলো খেজুর। খেজুর আপনাকে সকালবেলা 2 থেকে 3 পিস এবং রাতের বেলা ঠিক একইভাবে 2 থেকে 3 পিস আপনাকে নিয়মিত খেতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি নিয়মিত এই খেজুর খেতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন, সুখ দিতে পারবেন এবং তার সঙ্গে এক রাতে একাধিকবার মিলন করতে পারবেন। দর্শক, যারা ননস্টপ স্ত্রীর সঙ্গে মিলন করতে চান এবং মিলনে তৃপ্তি চান তারা আজই এই দুটো খাবার শুরু করুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ইনশাল্লাহ অনেক ভালো উপকার পাবেন। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই।